ভালোবাসা আসলে ওইভাবে প্রকাশ মানে একটা দিন দিয়ে প্রকাশ পায় না, যার কাছে মানে যার জন্য ভালোবাসা সেটা প্রতিদিনই আর কি প্রকাশ করার মতো একটা জিনিস, যেটা আর কি দিন দিয়ে একটা স্পেশাল দিন দিয়ে যায় না আর কি।
আপনার কাছে?
আমার কাছেও সেম, এই জন্য আমরা ফাল্গুনের জন্য ফাল্গুনের শাড়ি পরে চলে আসছি।
হ্যাঁ, আমরা আসলে ভালোবাসা দিবস উপলক্ষে বেরোইনি, আমরা ফাল্গুন
তো আপনার
ফাল্গুনের জন্য বেরোইছি।
আজকে কাউকে বলা হয়েছে যে ভালোবাসি?
এখনো বলা হয়নি, কিন্তু বাসায় গিয়ে রাতে আম্মুকে বলার ইচ্ছা আছে। আম্মু আজকে দিনে বিজি, এই জন্য রাতে কল করে বলবো ইনশাল্লাহ।
তো আপনাদের মধ্যে একটা জিনিস দেখলাম যে ম্যাচিং অনেক, কারণ কি?
হ্যাঁ,
আমরা ফাল্গুন উপলক্ষে একসাথে ম্যাচিং করছি আর কি।
বেস্ট ফ্রেন্ড নাকি ভালোবাসার মানুষ?
হ্যাঁ, অনেক ক্লোজ বেস্ট ফ্রেন্ড, মানে খুব প্রিয় থাকে না, আপনারা যেটাকে ভালোবাসা বলতেছেন, আমাদের মধ্যে ভালোবাসা বলতে এটাই বোঝাচ্ছে যে মানে অনেক ক্লোজ আর কি। এইটা
তো আপনাদের সাথে একটা গেম খেলতে চাচ্ছি, দেখি আপনাদের মধ্যে কে পারেন। এক থেকে একশো পর্যন্ত একদমে কে কতটুকু পারেন?
না
ও আগে শুরু করুক,
আসলে হচ্ছে এখন আমাদের সিক আর কি।
আমরা খুব আর কি। হ্যাঁ, না ভাইয়া সরি, আমরা
আচ্ছা দেখি কে কতটুকু পারেন। আচ্ছা লাস্ট লাস্ট একটা কুইজ, এক থেকে একশোর ভিতরে কয়টা নয় থাকে?
দেখছিলাম না, হ্যাঁ তিরিশটা জানি না আসলে, একবার শুনছিলাম।
পারবেন? আচ্ছা লাস্ট যেটা যা পারেন নাই,
আপনি ধাঁধা ধরেন এগুলো আসলে
দাদা ধরবো, কোনটা ধরা যায় কিন্তু স্পর্শ করা যায় না? কোন জিনিসটা ধরা যায় কিন্তু স্পর্শ করা যায় না?
ধরা যায় স্পর্শ করা যায় না। এই ধরাটাকে,
মানে ধরা যায় কিন্তু কি স্পর্শ করা যায় না?
পারবো না।
কোন জিনিস ধরা যায় স্পর্শ করা যায় না?
এই যে ধরাটাকে ধরলাম কিন্তু স্পর্শ তো করতে পারছি না, এটা হতে পারে।
না, এটা না। আচ্ছা লাস্ট একটা কুইজ, একটি ঝুড়িতে চারটি ডিম ছিল, তো আপনি চারজনকে চারটা ডিম দিয়ে দেবেন, তারপর ঝুড়িতে একটি ডিম থাকবে, কিভাবে পারবেন? একটি ঝুড়িতে চারটি ডিম আছে, চারজনকে চারটি ডিম দিবেন আপনি, তারপরও ঝুড়িতে একটি ডিম থাকবে।
একটি ঝুড়িতে চারটি ডিমই আছে, চারজনকে দিয়ে দিলাম, তারপরে একটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝি না, আরেকবার বলেন।
একটি ঝুড়িতে চারটি ডিম আছে, তো চারজনকে চারটি ডিম দেওয়ার পরও ঝুড়িতে একটি ডিম থাকবে।
মাথা ব্লাঙ্ক হয়ে আছে, পারছি না, সরি।
পাচ্ছেন না। এ পর্যন্ত সর্বোচ্চ কত টাকা হারাইছেন?
অনেক,
অনেক অনেক,
মানে একবার একবারে কত হারাইছেন? আপনি কত হারাইছেন?
আমার ব্যাগ সহ হারাই গেছিল একবার, এই পাঁচ হাজারের মতো ছিল।
কত ছিল আপনার?
আঠারো হাজার প্লাস বেতন ছিল, স্কুল বেতন।
কান্না করছেন অনেক?
কান্না করিনি, কিন্তু হচ্ছে খারাপ লাগছিল আসলে।